হযরত মুসা আলাইহিসসালাম যে তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন এবং যে পাহাড়ে মুসা আলাইহিসসালামের উপর তাওরাত নাজিল হয়েছিল, আজকে বন্ধুরা আপনারা সেই পাহাড় ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, আমার নতুন চ্যানেলে আপনাদের welcome. এটি একটি পবিত্র জায়গা। মুসলমান, খ্রিস্টান, ইহুদি সবার কাছে এটা একটি পবিত্র জায়গা। এটি মিশরের সিনাই উপদ্বীপে তুর পাহাড় নামে পরিচিত। এখানে একটি মসজিদ এবং একটি গির্জাও রয়েছে। এই পাহাড়ে দুটি উপায়ে ওঠা যায়। এটি মিশরের অন্যতম একটি উঁচু পাহাড়। উটের উপর চড়ে একভাবে ওঠা যায়, আবার পায়ে হেঁটে আর অন্য আরেকভাবে ওঠা যায় রাস্তায়। পাহাড় কেটে কেটে সিঁড়ি তৈরি করা হয়েছে, সেই সিঁড়ি দিয়েই পাহাড়ে উঠতে হয়। তবে উটে চড়ে পাহাড়ে ওঠাটা একটু সহজ। এই তুর পাহাড় পবিত্র স্থানটির উচ্চতা 2285 মিটার। হযরত মুসা আলাইহিসসালাম তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন এই পাহাড়ে, তাই এই পাহাড়টিকে পবিত্র স্থান বলা হয়। এই পাহাড় দেখতে এখানে মুসলমান, খ্রিস্টান, ইহুদিরা সবাই আসেন। মিশরে মুসলমানদের অনেক ঐতিহ্যবাহী জায়গা রয়েছে, তার ভিতর এটি একটি গুরুত্বপূর্ণ স্থান।
এই পবিত্র পাহাড়ের গুহায় এখানে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর ধ্যানে থাকতেন। এখানে তার উপর তাওরাত নাজিল হয়। এখানে মুসলমানদের একটা মসজিদও রয়েছে এবং একটা গির্জাও রয়েছে।